আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জিএম শহিদুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, আজকে আমি আপনাদের জন্য সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামসিং এলাকায় একটি ৩ শতাংশের জমি নিয়ে হাজির হয়েছি।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
এটা হচ্ছে জামসিং সোলেমান মার্কেট, দেখতে পাচ্ছেন মার্কেট। যে কার্পেটিং রাস্তাটা, এটা হচ্ছে ১৬ ফিটের একটি কার্পেটিং রাস্তা এবং এই কার্পেটিং রাস্তা থেকে মাত্র ২ প্লট ভিতরেই আমাদের জমিটা। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১২ ফিটের ইটের সলিংয়ের রাস্তা। তো দর্শক, আমি এখন আপনাদের আমাদের সেই কাঙ্ক্ষিত জমিতে নিয়ে যাচ্ছি। দর্শক, এটি সাভার পৌরসভা ওয়ার্ড নং ১ জামসিং সোলেমান মার্কেটের সাথেই আমাদের এই ৩ শতাংশের জায়গাটা অবস্থিত। তো দর্শক, এখন আমি সেই কাঙ্ক্ষিত ৩ শতাংশের জায়গাতে চলে আসছি। এই যে দর্শক, যে জমিটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ৩ শতাংশের জমিটা। জমিটার চতুর্দিকে বাউন্ডারি করা আছে দর্শক, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড, এলাকার নাম হচ্ছে জামসিং। জমির পরিমাণ ৩ শতাংশ। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর একটি জমি, সম্পূর্ণ উঁচু এবং লাল মাটির জমি। আপনারা চাইলে জমি ক্রয় করে এখনই ঘর তুলতে পারবেন এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়াটিয়ার চাহিদা রয়েছে দর্শক। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বেশ বড় একটি রাস্তা। তো দর্শক, এই জমির দাম পড়বে ২২ লক্ষ টাকা। আমি আবারও বলছি, জমিটার দাম পড়বে ২২ লক্ষ টাকা। আলোচনার সুযোগ রয়েছে। যারা জমিটা ক্রয় করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন 01978725447। আমি আবারও বলছি 01978725447। ধন্যবাদ দর্শক, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।